বেহালা তারাতলা দিক দিয়ে আসার পথ এইটা, আর এই দিক দিয়ে যদি আসেন তাহলে হচ্ছে আপনার ফাঁড়ি, মেট্রো এই হয়ে এইভাবে চলে আসবেন বাবা পঞ্চাননের মন্দিরে। আপনাদের রাস্তা দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা বাবা পঞ্চাননের মন্দিরে পৌঁছে যাবেন। এবং এখানে বাৎসরিক উৎসব দেখার মতন আপনারা এসে এখানে মনস্কামনাও করতে পারেন। চলুন আজ আপনাদের নিয়ে যাই বাবা পঞ্চাননের মন্দিরে। আজ আপনাদের পঞ্চানন মন্দির দর্শন করাবো, সেই উদ্দেশ্যে আমি আজ পঞ্চানন বাবার মন্দিরে চললাম।
হিন্দু সমাজে পূজিত প্রচলন আছে রক্তবর্ণ পঞ্চাননের মুন্ডু ও মূর্তি ঘট প্রতীক পুজো হয়। মূলত রাঢ়বঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, নদিয়া, বাঁকুড়া পুজো হয়ে থাকে। দক্ষিণ চব্বিশ পরগনা স্থান বিশেষে বাবা ঠাকুরের নামে পরিচিত। মহাদেব শিবের সঙ্গে পঞ্চানন ঠাকুরের দেহকৃত ও বেশভূষা সাদৃশ্য আছে, তবে উভয় রূপকল্পনার পার্থক্য বিদ্যমান। পঞ্চাননের গাত্রবর্ণ লাল।
হলো বাবা পঞ্চানন টালিগঞ্জে অবস্থিত। ফাঁড়ি থেকে এসে এই বাবা পঞ্চাননের মন্দির খুব খ্যাত এবং জাগ্রত এই মন্দির। এই মন্দির গড়ে উঠেছে, আপনারা দেখবেন এই মন্দির খুব ভালো লাগবে, আসবেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের টালিগঞ্জে পঞ্চানন মন্দিরে এনেছি। টালিগঞ্জ ব্রিজ বানানোর সময় পঞ্চাননের বড় করে পাকা মন্দির বানিয়ে দেওয়া হয়। শোনা যায় কার্য নির্বাহী ইঞ্জিনিয়ারকে স্বপ্ন দিয়েছিলেন স্বয়ং পঞ্চানন। আর বৈদ্যনাথ ভট্টাচার্যের বংশের উত্তরপুরুষরাই সেবাইতের হিসাবে দায়িত্ব পালন করেন। এখানে এই মন্দিরটি স্থানীয় মানুষদের কাছে খুব জনপ্রিয়। পঞ্চানন বা পাঁচু ঠাকুর বাংলার বিখ্যাত লৌকিক দেবতা। লোকে বিশ্বাসে ইনি মহাদেবের শিবের এক অর্বাচীন রূপ অন্যতম। তিনি শিবের পুত্র, মূলত গ্রামরক্ষক, শিশুরক্ষক রূপে পঞ্চানন পূজিত হয়, তবে সন্তানদাতা ও শস্য দেবতা হিসাবে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের টালিগঞ্জ পঞ্চানন মন্দিরে এনেছি। এটা অবস্থিত হচ্ছে প্রদীপ সিনেমা আছে, তার অপোজিটে বা বালিগঞ্জ ইয়ে তা টালিগঞ্জ বাজারের পাশেই এই মন্দির অবস্থিত। এই মন্দিরে আসতে গেলে টালিগঞ্জ ফাঁড়ি হয়ে বলবেন বাবা পঞ্চাননের মন্দির, যে কেউ সেই দেখিয়ে দেবে। বেহালা থেকেও আসা যায়, বেহালা থেকে এলে পোলের ওপরে নেমেই পঞ্চানন মন্দির পেয়ে যাবেন। আর যদি এসপ্ল্যানেড থেকে আসেন তাহলে মেট্রো করে এসে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নামবেন, নেবে অটোকে বলবেন যে দশ টাকা ভাড়া দিয়ে বাবা পঞ্চাননের মন্দির যাব, আপনাকে বাবা পঞ্চাননের মন্দিরে নামিয়ে দেবে। আরও সহজ উপায় আছে, বাসে করে আপনারা ডাইরেক্ট হাওড়া থেকে থার্টি সেভেনে বলবেন বাবা পঞ্চানন টালিগঞ্জের মন্দির, আপনাকে নামিয়ে দেবে। ফাঁড়ির কিছুটা আগে আর এই নিউ আলিপুর দিয়ে গেলে পোলের ওপরেই এই মন্দির গড়ে উঠেছে। এই মন্দির খুব জাগ্রত এবং বহু দূর দূরান্ত থেকে এখানে মনস্কামনা করতে আসে এবং এখানে অনেকে ঢিল বেঁধে যায় এই মন্দিরে। আর এই মন্দির বহুত পুরনো প্রাচীন মন্দির। তা আমি বলবো এই মন্দিরে আসবেন। আর এই মন্দিরে শীতলা পুজো যখন হয়, খুব বাৎসরিক পুজো ধুমধাম করে অনুষ্ঠান হয়। তা আমি বলবো এই ব্লগটা দেখার পর একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে টালিগঞ্জে একটা বাবা পঞ্চানন মন্দির আছে, বহুত পুরনো মন্দির, খুব খ্যাত। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় বাবা পঞ্চানন, জয় গ্রহরাজ, জয় মা কালী। এই মন্দিরে আরও অনেক দেবতাও বিরাজ করছে বাবা পঞ্চানন ছাড়াও।